মানুষের চরিত্র, মানুষের আখলাক, মানুষের খাসলত, মানুষের জীবনধারা পূর্ণতা দেওয়ার জন্য, ভালো করার জন্য, সুন্দর করার জন্য আমি দুনিয়াতে আসছি। যার চরিত্র নাই, আখলাক ঠিক নাই, এই মানুষের কোনো দাম নাই। পশু আর মানুষের মধ্যে পার্থক্য, মানুষের আখলাক আছে, পশুর আখলাক নাই। আফসোস, আমরা যারা মুসলমান, পৃথিবীতে মুসলমান আছে দুইশো কোটি, মানুষ আছে আটশো কোটি, আমরা ছাড়াও দুনিয়াতে আরো মানুষ আছে। বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর, এই চুয়ান্ন বছরে আমরা আখলাক আমরা ঠিক করতে পারি নাই, দুরস্ত করতে পারি নাই। আমরা চোর, আমরা লুচ্চা, আমরা ঘুষখোর, আমরা সুদখোর, আমরা লুটেরা। সারা পৃথিবীতে বাংলাদেশের মানুষের দাম নাই। যারা জিতে তাদেরকে বলা হয় চ্যাম্পিয়ন। ফুটবল খেলা, ক্রিকেট খেলা, হাডুডু খেলা, যারা জিতে তাদেরকে বলা হয় চ্যাম্পিয়ন। আমরা গোটা পৃথিবীতে দুর্নীতিবাজ হিসেবে বেশ কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছি। কি ভালো হবো না? আমরা ভালো হতে পারবো না? কি এটা কি? তিন জিনিসের জন্য আমরা পাগল হই, আমাদের হোঁশ থাকে না। এক, ক্ষমতার জন্য আমরা পাগল হই। দুই, টাকা পয়সা ধন দৌলত দেখলে আমাদের আর হোঁশ থাকে না। তিন, সেক্সের কাছে আমরা দুর্বল। সুন্দর ছেলে দেখলে দাড়ি নাই, মোছ নাই, আমাদের মন উতলা হয়ে যায়। কুত্তি দেখলে যেমন কুত্তা দৌড়ে, সুন্দর সুন্দর ছেলে দেখলে আমরা তাদের পিছনে দৌড়ি। খবরদার, খবরদার, আল্লাহর আযাব, আল্লাহর গজবের অপেক্ষা করুন। সুন্দরী মেয়ের হাসি, আমাদের মাথা মাথা ঠিক থাকে না। আমরা বিয়ে করব, আল্লাহ তাআলা সুযোগ দিচ্ছেন। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা ফানকিহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিনা মিন ইবাদিকুম। বিয়ে করো, বিয়ে করব, যারা বিয়ে করি নাই, বউকে ভালোবাসবো, বউকে মহাব্বত করবো, বউকে আদর করবো। আর বউ যেগুলো পুরানো হয়ে গেছে এদের জন্য নতুন শাড়ি কিনে দেবো, থ্রি পিস কিনে দেবো। বাজার থেকে লাল গোলাপ, দু চারটা লাল গোলাপ কিনে বউকে প্রেজেন্ট করবো, গিফট দেব। নিজের মানি ব্যাগটা বউয়ের হাতে তুলে দেব, ঘর হয়ে যাবে জন্নতের নমুনা। নিজের বউরে ভালো লাগে না, পরের বউ দেখলে মুখ থেকে লালা পড়ে, রস পড়ে। এই দাড়ির দাম থাকবে না লুচ্চামি করলে, এই সুন্নতি পোশাকের দাম থাকবে না। এ বারো মানুষের জেন্টেলম্যানের এই যে পোশাক গায়ে দিছি, শার্ট, প্যান্ট, স্যুট, সাফারি, এগুলোর দাম নাই, লুচ্চার দাম নাই। মাথা নিচু করে গেল। সুন্দর ছেলে দেখছি মাথা নিচু, সুন্দর মেয়ে দেখছি মাথা নিচু। এগুলো আল্লাহর অর্ডার, আমরা তো আল্লাহর অর্ডার মানি না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লিল মুমিনিন ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, কুল লিল মুমিনাতি ইয়াগুযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। আল্লাহর অর্ডার। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, ইমানদার পুরুষদেরকে আপনি বলুন, আল আমরু লিল উজুব, order that must be carried out. Order নসিহত নয়, order must be comply. আমি যেগুলো বলছি সেগুলো নসিহত। ইউএনও যেটা বলবো সেটা অর্ডার, ওসি সাহেব যেটা বলবো সেটা অর্ডার। ওসি সাহেব ওয়াজ করে না, অর্ডার দেয়। ইউএনও ওয়াজ করে না, আমরা হুজুররা ওয়াজ করি। আল্লাহ তাআলা বলেন, ইমানদার পুরুষদেরকে আপনি বলুন তারা যেন চোখ নিচু করে ফেলে, শরমগাহে হেফাজত করে। কুলিল মুমিনাত, ইমানদার মেয়েদেরকে বলুন, ইয়াগুযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, মেয়েরা যেন চোখ নিচু করে ফেলে, শরমগাহে হেফাজত করে। এই যে শরমগাহ, এই লজ্জাস্থান গোটা পৃথিবীতে আগুন ধরে গেছে। দুই রানের মাঝখানের খালি জায়গা। হাদিস, হাদিস।
রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই গালের মাঝখানের খালি জায়গা, দুই পায়ের মাঝখানের খালি জায়গা, মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, দুই পায়ের মাঝখানের খালি জায়গা, দুই গালের মাঝখানের খালি জায়গা, জিহ্বা, এইটা হচ্ছে খালি জায়গা। দুনিয়ার বদনামি, গীবত, শিকায়ত, ইফতেরা, বহতান, মানুষের দোষ চর্চা করার কেন্দ্র এই খালি জায়গা। আর দুই পায়ের মাঝখানের খালি জায়গা, ওখানে ছিদ্র আছে, এই ছিদ্রের ভিতরে যে ডুবতিছে সে হারিয়ে গেছে। রাজা বাদশাহ, পৃথিবীর ইতিহাস হারিয়ে গেছে। আল্লাহ যারা বেইজ্জত করতে চান তাকে এই সমস্ত কাজে লাগাই দেন। আমরা আল্লাহর আযাব, আল্লাহর গজব, আল্লাহর নাফরমানি থেকে আমরা পানা চাই, পানা চাই। ছোট ছোট ছেলে নিয়ে বেড়াবেন না, বিছানা কান্দে যাবেন না, বেড়াতে যাবেন না, চায়ের দোকানে চা খাবেন না, দূরে থাকতে হবে, দূরে। বাঘ দেখলে মানুষ যেমন পালায়, আমাদের এভাবে পালাতে হবে। দুই পুরুষ এক বিছানায় থাকা হারাম। ইলা জানিবিল ফরশ, একটা ওই মাথায় আর একটা মাথায়, মাঝখানে মাইক আছে, চেয়ার আছে, এক বিছানা হলে অসুবিধা নাই, কম্বল দুইটা। হযরত সুফিয়ান সুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, রাস্তা দিয়ে যদি একটা মেয়ে লোক হাঁটে, পিছনে একজন শয়তান হাঁটতে দেখি। কোন সুন্দর বালক যদি হাঁটে, দশ দশ শয়তান হাঁটতে দেখি আমার কলবের চোখে দিয়ে। যাদের চরিত্র নাই, যাদের আখলাক নাই, আল্লাহ তাদের এলম দেবেন না। উলুমুল ওয়াহি নূরুম মিন নূরিল্লাহ, আল ইলমু নূরুন। কোন লুচ্চা, কোন শয়তান, কোন হারামজাদাকে আল্লাহ পাক ইলমে নববী দান করেন না। যদি দিয়েও থাকেন, এফাদিয়ত সলব করে নেবেন। এলম হাসিল করা ইস্তিফাদা, হাসিল করা এলম অন্যজনকে দেওয়ার নাম এফাদা। এফাদিয়ত আল্লাহ সলব করে নেবেন, তুলে নেবেন। এই চরিত্র আল্লাহ তাআলা আমাদেরকে চরিত্র বানাবার তৌফিক দান করুন। ওলামায়ে কেরাম, মাশায়েখ, পীর সাহেবান, এরা আল্লাহর ওলি, তারা আল্লাহর দরবারে রাতে কালে জিকির, আজকার, কোরআন তেলাওয়াতে তাদের জীবন। আমরা এই সমস্ত আল্লাহর ওলিদের নকশ কদম মতে চলব, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, যাদের দেখলে সাহাবায়ে কেরামদের জামানা আমাদের ইয়াদ হয়, যাদের দেখলে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি, হযরত জুনায়েদ বাগদাদি, হযরত শিবলি, মারুফ কারখি, ইব্রাহিম নখই, হযরত আশরাফ আলী থানভী, শেখুল ইসলাম আল্লামা হোসেন আহমদ মদনীর কথা মনে পড়ে। এই সমস্ত ওলামায়ে কেরামদের নকশ কদম মতে আমরা চলব। এটাই মুক্তির পথ, এটাই নাজাতের পথ, এটাই হেদায়েতের পথ। টাকা দেখলে যেখানে পাই সেখানে টাকা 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 তুলতে চায়, টাকার কাছে আমরা দুর্বল। মেয়ে লোক দেখলেই হুঁশ থাকে না, কি খুব কম। সম্মানিত হাজরিন, এই দেশ আমাদের, এটার নাম বাংলাদেশ, আমাদের প্রিয় মাতৃভূমি। এই দেশে আমরা, আমাদের জন্ম, এদেশে আমরা ষাট সত্তর আশি বছর আছি, এরপরে দেশের মাটির তলে আমরা চলে যাব। এই দেশ, এদেশের সম্পদ, গাছপালা আমরা কাটবো না, চুরি করবো না, বিদ্যুৎ, বিদ্যুতের সোরা লাইন আনি ঘরে বাতি জ্বালাবো না, হারাম। দেশকে ভালোবাসবো, দেশকে মহাব্বত করবো, দেশের জনগণ সাথে আমরা ভালো ব্যবহার করব, সুন্দর আচরণ করব। এটার নাম দেশপ্রেম। দেশপ্রেমিক জনগণ আমাদের লাগবে। দেশের সম্পদ চুরি করে যারা বিদেশে নিয়ে যায় তারা দেশের দুশ্মন, দুশ্মন। এদের বিচার হবে, আজ হোক কাল হোক। দুনিয়াতে কোনো প্রকারে বাঁচলেও আখিরাতে আল্লাহর ধরা থেকে বাঁচতে পারবেন না। You must be accountable before him, before the Lord Providence. বিচার হবে। ومن يعمل مثقال ذرة خيرا يره বালি পরিমাণ নেক আমল করলে, বালি পরিমাণ বদ আমল করলে এটা আল্লাহর কাছে হিসাব হবে, ভালো হয়ে যাবে। এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা। সম্মানিত হাজরিন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা হযরতের তরিকার উপর আমরা নাই নাই। এই যে আমাদের পূর্ব দিকে Thailand, Cambodia, Laos, Vietnam, Korea, Japan, Indonesia, Malaysia, Java, Sumatra, China, Hong Kong, চীন, মঙ্গোলিয়া, এর পূর্ব সীমানা বহু দেশে আমি গেছি। তারা অন্য জাতি, তারা মুসলমান আছে, কিছু মুসলমান, অধিকাংশ মানুষ অন্য জাতি। তারা নবীর তরিকা মানে চলে, আমরা নবীর তরিকার উপর নাই। নিজেরা নিজেরা মারামারি করি, একজন আরেকজনের দোষ চর্চা করি ফেসবুকে, অমুক এমন অমুক তেমন এই সেই। এগুলো করে ছোট লোকেরা, বড় মানুষের ছেলেরা এগুলো করে না। যারা ন্যারো মাইন্ডেড, চিকেন হার্টেড, কম নজর, কম দিমাগ, এরা করে। কোন ভালো মানুষ, অভিজাত পরিবারের মানুষরা এগুলো করে না। আল্লাহ তাকে উপরে তুলবেন, আপনি তার টেনে নিচে নামাতে পারবেন না। আর আল্লাহ তারে ফেলে দিবেন, চেষ্টা করেও তার উপরে তুলতে পারবেন না। লা ইয়ানফাউ ওয়া লা ইয়াদুররু আবাদা, নেভার you will succeed, পারবেন না। হাদিস, এটা আল্লাহর মনসা, আল্লাহর মনসা। হিংসা করলে বুকের ভিতরে আগুন জ্বলবে, এই আগুনে আপনার আমল শেষ করে দেবে। কামা তাকুলুন নারুল হাতাবা, শুকনা লাকড়ি যেমন, আগুন যেমন শুকনা লাকড়িকে ভস্মীভূত করে দেয়, আপনার এই খাসলত আপনার আমল নষ্ট করে দেবে। প্রথম আমি ভালো হয়ে যাব, আমার ডানে বামে যারা আছে তারা ভালো হবে, এরপরে আপনারা ভালো হবেন, শায়েস্তাগঞ্জ ভালো হবে, হবিগঞ্জ ভালো হবে, বাহুবল ভালো হবে, চুনারুঘাট ভালো হবে, মাধবপুর পর্যন্ত ভালো হবে, পুরো বাংলাদেশ ভালো হয়ে যাবে। हम एक इलाही चला था जाने मंजिल मगर लोग आते गए काफिला बनता गया। ভালো হবে। চুরি করে কি খাবো না, চুরি করে ঘি খাবো না, ডাল ভাত সবজি এগুলি জীবন কাটাবো, হালাল টাকা দিয়ে সবজি খাবো, ডাল ভাত খাবো। চুরি, ঘুষ, সুদ, চাঁদাবাজি এগুলো করে বিরিয়ানি খাবো না। আসলে আমরা ভালো হয়ে যাই। সারা দুনিয়ায় বাঙালি, বাংলাদেশের মানুষের দাম নেই। লাল সাদা পাসপোর্ট নিয়ে গেলে কোনো এয়ারপোর্টে ইজ্জত করে না, কোনো দুই নম্বর দুই নম্বর। আমার এখন যেহেতু আমি গভর্নমেন্টে আছি, আমার এখন লাল পাসপোর্ট, ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, কূটনৈতিক পাসপোর্ট। আমরা তো যে কোনো এয়ারপোর্টে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করি। দুই মাস পরে যখন নির্বাচন হবে, অন্য সরকার আসবে, আমরা চলে যাব, তখন আবার সবুজ পাসপোর্ট আসবে। এই সবুজ পাসপোর্টের লোকদেরকে পৃথিবীর কোন এয়ারপোর্ট দাম দেয় না। কেন দেয় না? আমরা হজে যাই, লাগেজের ভিতরে জর্দা নিয়ে যাই, আমরা হাজি নিয়ে যাই, আরাফাতের মাঠে বাচ্চা জন্ম দেয়। কেন তাকে নিয়ে গেছ? আমরা হজে যাই, পনেরো জনকে বাইপাস অপারেশন করে বাঁচাতে হয়, অ্যাম্বুলেন্সে করে নাকে মুখে মেশিন লাগাই দিয়ে উকুফে আরাফা করতে হয়। তো আমরা তো ভালো মানুষ নই।